এখানে ওদের সংস্কৃতির সকল কিছুই আছে, যেমন শাল, তারপর ব্যাগ। আপনাদেরকে একটু লাভটা দেখাই, এখানে অনেককে তালা ঝুলিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটি হচ্ছে আমাদের ফ্যামিলি ট্যুর রাঙামাটিতে। তো ব্লগটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আজকের ব্লগটির মেইন টপিক থাকবে রাঙামাটিতে যে সুন্দর সুন্দর প্লেসগুলোতে আমরা গিয়েছি সেগুলোতে কিভাবে যাবেন এবং কোনটিতে গেলে ভালো হয় এবং প্লেসগুলো কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে, সবকিছু আজকে রোড থেকে শুরু করে রাঙামাটি পর্যন্ত সবকিছু আলোচনা হবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সেই অনুরোধ রইল।
এখন আমরা মূলত যাত্রাপথে আছি। খুব সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ক্রস করে আমরা রওনা দিয়েছি রাঙামাটির উদ্দেশ্যে। আর আপনারা যারা চট্টগ্রাম থেকে রাঙামাটি যাবেন তারা চাইলে চট্টগ্রাম অক্সিজেন থেকে বাস যোগে খুব অল্প খরচে রাঙামাটি যেতে পারবেন। আর আমরা যেতে যেতে এই অপরূপ সৌন্দর্যগুলো কিন্তু উপভোগ করছিলাম। খুব সুন্দর কিন্তু আঁকাবাঁকা রাস্তাগুলো। আর এই ব্লগটি মূলত আমার অনেক আগেই করা, আমার অনেকগুলো সমস্যার কারণে আমি এই ব্লগটি আপলোড দিতে পারিনি। সো অনেক কিছুই না মিল থাকার পসিবিলিটি রয়েছে, যেমন টিকিটের মূল্য, আপনারা একটু এটি খেয়াল রাখবেন। যেমন আমরা যখন গিয়েছিলাম তখন অরণ্য হলিডে রিসোর্ট যেখানে গিয়েছি প্রথমে, এই জায়গাটা মূলত একটু রেস্ট্রিক্টেড, এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপর আমি কিছু ভিডিও করেছিলাম, আর কিছুটা ডিলিট করে দিয়েছিল সেখানকার কর্তব্যরত সেনাবাহিনী। সো অরণ্য হলিডে রিসোর্টে তখনকার আমার থেকে টিকিটের প্রবেশ মূল্য রাখা হয়েছে তো চল্লিশ টাকা। খুব সুন্দর এখানের থাকার জন্য রিসোর্ট রয়েছে এবং খুব সুন্দর লেক রয়েছে, সেখানে আপনারা একটি রেস্টুরেন্টও দেখতে পারবেন, সেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এখানকার একটি ড্রোন শট দেখে আসা যাক, চলুন।
অরণ্যক হলিডে রিসোর্টে ঘোরাঘুরির পর আমরা কিন্তু চলে গেলাম রাঙামাটির আরও একটি দর্শনীয় স্থানে, যেটির নাম হলো পলওয়েল পার্ক। এবং এখানে আমাদের প্রবেশ মূল্য রাখা হয়েছিল চল্লিশ টাকা। এবং অনেক সুন্দর এই পার্কটি, প্রকৃতিক অপরূপ সৌন্দর্যে ঘেরা রাঙামাটির এক অনন্য দর্শনীয় স্থান এই পলওয়েল পার্ক। এখানে ঢুকতে আপনাদের চোখে পড়বে সবুজ ঘেরা রাস্তা, রঙিন ফুল, পাখিদের কলতান। পার্কটি ছোট বড় সবার জন্য শান্তিময় একটি অবকাশের জায়গা এবং পরিবার ও বন্ধুদের নিয়ে কাটানোর সময়কে রঙিন করে তোলে এই পার্কটি। তাই পার্কটিতে আপনারা যদি কখনো রাঙামাটি আসেন তাহলে ঘুরে যেতে অবশ্যই ভুলবেন না, কারণ অনেক সুন্দর এখানকার পরিবেশ।
এটা হচ্ছে মূলত রাঙামাটির যে পলওয়েল পার্ক আছে সেটার লাভ পয়েন্ট। আপনাদেরকে একটু লাভটা দেখাই। এখানে অনেককে তালা ঝুলিয়ে দিয়েছে, আমাকে দাও আমি একটু দেখাই। দেখতে পাচ্ছেন ঝুলিয়ে দেওয়া হয়েছে তালাগুলো।
পলওয়েল পার্কের ঘোরাঘুরি শেষে আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। দেন আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজ, রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত সেতুতে। এখানকার প্রবেশ মূল্য রাখা হয়েছিল বিশ টাকা এবং রাঙামাটির কথা শুনলে যেন এই ঝুলন্ত ব্রিজটার কথাই আগে চলে আসে। সো আমি আমরা লাঞ্চ করে দেন ঝুলন্ত ব্রিজটাতে নেমে পড়লাম, দেন সেটা এক্সপ্লোর করতে থাকলাম। রাঙামাটি মানেই লেক, পাহাড় আর বিখ্যাত ঝুলন্ত সেতু, যা এক অনন্য স্মৃতি বয়ে নিয়ে যায় প্রতিটি পর্যটকদের হৃদয়ে। এই সেতুটি রাঙামাটির সবচেয়ে পরিচিত এবং পছন্দের টুরিস্ট স্পট। হালকা দোল খাওয়া এই ব্রিজের উপর হাঁটা যেন একটি রোমাঞ্চকর অনুভূতি। এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোতেই ফ্রুট ছিল, আনারস। আমরা এখানে টেস্ট করেছি, খুব মজা এখানকার আনারস। দেন ঝুলন্ত ব্রিজে আমরা অনেক গ্রুপ পিক তুলেছি এবং সকলেই ছবি তোলার শেষে আমরা ঝুলন্ত ব্রিজটি ক্রস করে দেন পাহাড়ের উপর উঠেছি। পাহাড়ের একদম শেষে গিয়ে আমরা অনেক সুন্দর একটি বাজার দেখতে পাই। আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে দেখতে পাবেন। এই সেতুটি অবস্থিত হচ্ছে মূলত আপনার ওই যে জেলা প্রশাসক আছে সে বাংলোর কাছেই অবস্থিত, একদম শহরের রাঙামাটি শহরের মাঝখানে এটা অবস্থিত। খুব সহজে এখানে আপনারা যেতে পারবেন এবং প্রবেশ মূল্য খুব সামান্য। আমি তো আপনাদেরকে দেখিয়েছিলাম বিশ টাকা মাত্র। এই পাহাড়টিতে আমি খুব দৌড়াদৌড়ি করে উঠছিলাম, খুব মজাই লাগছিল। এবং পাহাড়টি ক্রস করার পরে উপরে আমি দুটি দোলনা দেখতে পাই। দেন দোলনার যে প্লেসটা আছে সেটি ক্রস করলে আপনারা সোজা গেলে একটি বাজার দেখতে পারবেন। সেখানে ওদের সংস্কৃতির সকল কিছুই আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমরা অনেক কিছুই কিনেছি এখান থেকে। সো আপনারা দেখতে থাকুন।
এখন যে বাজারটিতে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে রাঙামাটি ঝুলন্ত সেতু আছে, সেটির ঠিক পার হয়ে পাহাড়ের উপর বিশাল বড় বাজার।
ভাই কিছু লাগলে লয়ে যান, দশটা নেবেন একটা বিড়ি।
এখানে ওদের সংস্কৃতির সকল কিছুই আছে, যেমন শাল, তারপর ব্যাগ। তো আজকের ব্লগটি মূলত এই পর্যন্ত। আপনারা যারা ব্লগটি সম্পূর্ণ দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর নিউ ভিডিও পর্যায়ক্রমে আসতে থাকবে, আপনারা অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।